আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা নবম শ্রেণীতে এবছর সমাপনী পরীক্ষা দিবা 2025 সালে, তোমাদের জন্য আজকে এমন দুটি অঙ্ক সমাধান করব যে দুটি অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট 2025 সালে সমাপনী পরীক্ষার জন্য। শিক্ষার্থী কিন্তু কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি। তোমরা জানো তোমাদের মূল বইয়ের অনুশীলনী 2.1, এটা হচ্ছে সেট আলোচনা করা আছে। সেটের এই মূল বইয়ের 8-এর খ এবং গ এই দুটো অঙ্ক আজকে আমরা সমাধান করবো, একটু মনোযোগ সহকারে দেখবা। আর যারা মাত্র আমার চ্যানেল জয়েন করেছো, আজকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, প্রথম যে অঙ্কটা দেখাচ্ছি একটু খেয়াল করো। এ একটা সেট দেওয়া আছে, এ সেটের উপাদান তিনটা আছে, বি একটা সেট দেওয়া আছে এবং সি আরেকটা সেট দেওয়া আছে। যদি এই তিনটা সেট দেওয়া থাকে সেখান থেকে আমাদের এই মানটা বের করতে হবে। মানটা কি? A intersection B into C, এটা কিন্তু প্রশ্ন। তো আমাদের যেহেতু এই অঙ্কটা প্রমাণ করতে বা মান বের করতে এ, বি এবং সি এর মান লাগবে, এজন্য তোমাকে যখন সমাধান করবা তখন তোমাকে কিন্তু দেওয়া আছে বলে লিখতে হবে। তিনটা যে সেট থাকবে ওই তিনটা সেট তুমি দেওয়া আছে বলে লিখে নিবা। যেমন এ সেট তোমার দেওয়া আছে কি, একটু খেয়াল করে দেখো, 3 4 5। আবার বি সেট সমান তোমার দেওয়া আছে 4 5 6, আর সি সেট সমান তোমার দেওয়া আছে এক্স কমা ওয়াই। এখন আমাদের মান বের করতে বলছে কি, মান বের করতে বলছে A intersection B into C. এটা আমরা এখন উঠায় নিব প্রদত্ত রাশি অথবা সুতরাং দিয়ে যে কোনো তুমি একটা লিখে নিতে পারো। তো প্রদত্ত রাশি আমাদের আছে A intersection B into C. এই জায়গাটা আমরা কি করবো দেখো, প্রথমে ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। ব্র্যাকেটে কি আছে? এ ইন্টারসেকশন বি। তো এখানে মান বের করার জন্য তোমার অবশ্যই কি করতে হবে, এর মানটা কি করতে হবে, এতটুকু বসাতে হবে। যেমন এর মানটা কিন্তু এটা আছে 3 4 5, মাঝখানে কি আছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন বি, বি এর মান কতটুকু আছে এতটুকু জাস্ট বসাই দিবা 4 5 6, আর ইন্টু সি তুমি এখন রেখে দিবা আপাতত। এখন তোমাদের কি খেয়াল আছে ইন্টারসেকশনের মানেটা কি? ইন্টারসেকশন মানে কিন্তু দুইটা সেটের ভিতরে যেটা কমন যায়, মিল থাকে, সেই উপাদানগুলো নিয়ে তোমাকে সেট গঠন করতে হবে। তাহলে দেখো শিক্ষার্থীবৃন্দ, এখানে এখানে এই জায়গাটায় 3 আছে, এই সেটে কিন্তু 3 নাই, তার মানে এটা কিন্তু কমন যায় না। এখানে 4 আছে, এই সেটে কিন্তু একটা 4 আছে, তার মানে দুইটা 4 থেকে আমরা একটা 4 কমন নিয়েছি। আবার এখানে 5 আছে, এখানে একটা 5 আছে, আমরা একটা 5 কমন নিয়েছি। কিন্তু এই জায়গায় দেখো 6 আছে, এখানে কিন্তু নাই, সেক্ষেত্রে 6 তুমি কিন্তু নিতে পারবে না। তাহলে এ সেট আর বি সেট থেকে আমাদের কমন গেল কি 4 5। এরপরে দেখো এখানে কি আছে ইন্টু সি, এই সি এর মানটা তুমি এখন বসাই দিবা, যেহেতু এই কাজটা তোমার শেষ হয়ে গেছে। সি এর মান দেখো তোমার আছে এক্স কমা ওয়াই। এবার দেখো এখানে কিন্তু ইন্টারসেকশন বা ইউনিয়ন কিছু নাই, গুণ আছে। গুণের নিয়মটা একটু মনে রাখবা। গুণের নিয়ম প্রথমে তোমার সেকেন্ড ব্র্যাকেট হবে, তারপর এই ফোরের সাথে এক্স একটা উপাদান নিয়ে তোমার ক্রমজোড় বানাতে হবে। কেমন দেখো, ফোরের সাথে যদি তুমি এক্স নাও হবে 4, এক্স, এটা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্রমজোড় বানাতে হবে। আবার ফোরের সাথে পরে কি আছে ওয়াই, ফোরের সাথে ওয়াই নিয়ে তোমাকে আরেকটা ক্রমজোড় বানাতে হবে। তাহলে দেখো ওয়াই দিয়ে এই দুটার সাথে দুটা ক্রমজোড় হয়ে গেল, তাহলে আর বাকি আছে কি 5। এই 5 দিয়ে তুমি আবার এই দুটোর সাথে ক্রমজোড় বানাবা। কিভাবে? 5-এর সাথে এক্স, 5, এক্স, এরপরে 5, ওয়াই, 5, ওয়াই দিয়ে তুমি আরেকটা ক্রমজোড় বানাবো। যখন ক্রমজোড় বানানো শেষ হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা। এটা হচ্ছে তোমার এই অঙ্কের সমাধান। এই গুণের অঙ্কটা আমি আবার তোমাকে বলছি, গুণ থাকলে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই 4 দিয়ে এক্স এর সাথে একটা ক্রমজোড় হবে 4, এক্স, 4 দিয়ে ওয়াই এর সাথে একটা ক্রমজোড় হবে। আর এই কমাগুলো কিন্তু খুবই জরুরি, ব্র্যাকেটের বাইরে কমা, ব্র্যাকেটের ভিতরে কমা। যদি ব্র্যাকেট বাইরে এবং ভিতরে একটা কমা তুমি বাদ দাও তাহলে অঙ্কটা তোমার কিন্তু টিচার 0 দিয়ে দিবে। সেটের ক্ষেত্রে সবচেয়ে মূল বিষয়টাই হচ্ছে কমা। কমা না দিলে কিন্তু, যেমন দেখো এখানে 3, 4, তুমি যদি কমা না দাও তাহলে এটা কি হবে 34 হয়ে যাবে, তখন কিন্তু দুটো উপাদান একটা হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, এইরকম আরেকটা অঙ্ক আমি এখানে লিখে রেখেছি, গ নম্বরটা একটু তোমাদেরকে দেখাবো। এটা অঙ্কটা তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে। গ নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। দেখো গ নম্বর অঙ্কটা আমাদের দেওয়া আছে পি, কিউ এবং আর এর মান। তো আমরা যদি এখানে গ লিখি, গয়ে হচ্ছে পি এর একটা মান দেওয়া আছে 3, 5, 7 এবং কিউ এর একটা মান দেওয়া আছে 5, 7 এবং কি আছে আর এর একটা মান দেওয়া আছে। সেই আর এর মানটা কিভাবে দেওয়া আছে দেখো তো, পি বা কিউ, এই চিহ্নটার নাম হচ্ছে বাদ বা বিয়োগ। এটার মান কিন্তু সরাসরি দেওয়া নেই, এটা আমাদের বের করে নিতে হবে। কীভাবে বের করব? প্রথমে পি এর মানটা বসাবো। পি এর উপাদান কি কি আছে 3, 5 এবং 7। এই বাদ চিহ্ন তুমি বাদ চিহ্ন দিবা। কিউ এর মান দেখো, কিউ এর মান আছে 5, 7। বাদ মানে হচ্ছে বিয়োগ, মানে কি এই সেট থেকে এই সেটের উপাদানগুলো তুমি বিয়োগ করে দিবা। তাহলে বিয়োগ করলে কি হয় দেখো তো, এখানে 5 আছে, 5 বাদ চলে যায়, 7 আছে, 7 বাদ চলে যায়। তাহলে এই জায়গাটায় অবশিষ্ট কি থাকে 3। এই 3টা হচ্ছে তোমার আর এর মান। এখন তুমি যেহেতু পি কিউ আর এর মান পেয়ে গেলা, যেটা তোমার বের করতে বলছে প্রদত্ত রাশি বলে তুমি সেটা লিখবা। তো আমরা প্রদত্ত রাশি লিখলাম। প্রদত্ত রাশি হচ্ছে আমাদের আছে পি ইউনিয়ন কিউ, তার সাথে গুণ আছে আর। তাহলে এখন আমাদের এটা কাজ করতে হলে প্রথমে কি করতে হবে, পি এর মান বসাতে হবে। তো পি মানে হচ্ছে 3, 5, 7, এখানে আছে কি ইউনিয়ন, আর কিউ, কিউ এর মান হচ্ছে 5, 7, আমরা ইন্টু আর দিয়ে রেখে দিলাম। এবার আসো এই চিহ্নটার মানে হচ্ছে কিন্তু মিল অমিল সকল উপাদান, মানে এই সেট এবং এই সেটের সব উপাদান মিলে একটা সেট গঠন করতে হবে। তাহলে এখানে আছে 3 5 7। দেখো সব উপাদানগুলো এখানে 3 3 আছে, 5 দুটো থেকে একটা নিলাম, 7 দুটো থেকে একটা নিয়েছি, সব উপাদানগুলো কিন্তু এর ভিতরে রয়েছে। এখন তুমি আর এর মানটা বসাবা। আর এর মান তুমি কত বের করলা? আর এর মান কিন্তু 3 বের করছে। যখন আর এর মান 3 বসায় দিলাম তখন দুইটা সেট এখন তোমাকে কি করতে হবে? গুণ করতে হবে। গুণের নিয়মটা কি মনে আছে? কিছুক্ষণ আগে করলাম কিভাবে? প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, এরপরে ফার্স্ট ব্র্যাকেট, 3-র সাথে 3, 3-র সাথে 3, এখানে তো আর কিছু নাই, সেক্ষেত্রে একটা ক্রমজোড় তোমার শেষ হয়ে গেল। এরপর 5-এর সাথে আবার 3, 5, 3, এরপর 7-এর সাথে 3। এটা কিন্তু তোমার এই অঙ্কের সমাধান, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই যে দুটো অঙ্ক করলাম 8 নম্বর 2.1-এর, এই দুটো অঙ্ক কিন্তু তোমার নবম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা হবে, মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য দুটো অঙ্ক তুমি বাসায় 2 থেকে 3 বার প্র্যাকটিস করবে এবং পরবর্তীতে যে ক্লাসগুলো করব সেই ক্লাসগুলো অবশ্যই দেখবা, কারণ পরীক্ষা কিন্তু তোমার অনেক সন্নিকটে চলে আসছে। শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার যেন রেজাল্ট ভালো হয় সবার জন্য শুভকামনা রেখে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।